নমস্কার বন্ধুরা, Dumdum's Diary-তে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ভাত চিংড়ির, বা এটাকে অনেকে ফুল চিংড়িও বলে, ফুল চিংড়ির ঝাল ঝাল চচ্চড়ি। এর জন্য আমি প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে চিংড়ি মাছ। ভালো করে আমি ধুয়ে নিয়েছি, বাজার থেকে এনে আপনারা ধুয়ে নেবেন। এর মধ্যে বালি ফালি থাকতে পারে বা অন্যরকম নোংরাও থাকতে পারে, তাই জন্য আপনারা খুব ভালো করে এটাকে ধুয়ে নেবেন। তারপরে আমি এখানে নিয়েছি পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা, আর এখানে রয়েছে রসুন কুচি কুচি করে কাটা, আর তিনটে কাঁচা লঙ্কা চেরা। পুরো রান্নাটা হবে সর্ষের তেলে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে গরম সর্ষের তেলের মধ্যে আমি ছেড়ে দেবো রসুন কুচি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে। পেঁয়াজ ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে, তবে পেঁয়াজটাকে খুব লাল লাল করে ভাজবেন না। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছগুলো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো গুঁড়ো মশলা। যেমন প্রথমেই আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো। ভালো করে নাড়িয়ে নেব। আর একটু ঝাল ঝাল করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবার আমি একটু টকটক করবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। এইবার আমি সমস্ত উপকরণগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে একটু মজে। এবার আমি ঢাকাটা খুলবো, দেখুন কত জল বেরিয়েছে। এই অবস্থায় এর মধ্যে আমি বাকি লবণটা দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ এই জলটা শুকাবে আমি এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো, মাঝে মাঝে ঢাকা দেবো, মাঝে মাঝে খুলতে থাকবো। এটা দেখুন এরকম যখন একটা অবস্থা আসবে, মানে ঠিক ঝুড়ো ঝুড়ো না, আবার একটু গামাখা গামাখাও নয়, এরকম অবস্থা যখন আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা একটু ছড়িয়ে দেবো। ব্যাস, রান্না প্রায় রেডি হয়ে গেছে।
আমার এটা পুরো রেডি হয়ে গেছে ডিশটা। আপনারা যদি বাজারে এই চিংড়িটা পান তাহলে সেই দিনই বানিয়ে খেয়ে দেখবেন একবার, তারপরে বলবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।